আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে স্প্রে গান। এটা হচ্ছে হলো 550 ওয়াটের স্প্রে গান। এটার কন্টেন্টটা হচ্ছে হলো মেটাল, মানে এসএস কন্টেন্ট। এটার দাম নিচ্ছি মাত্র 4300, 4300। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এছাড়া আমি আপনাদেরকে বিস্তারিতভাবে আজকে আমাদের ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আমি এই যে দেখাই দিচ্ছি আপনাদের এটার 100% অরিজিনাল অথেন্টিক পণ্য কিনা আমি আপনাদের সামনে সেটিং করব। যদি আপনাদের পছন্দ হয় আমাদের পেজে অর্ডার দিবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এই যে একটু খুলে দেখাই, একটু খুলে দেখানো হোক। এটা হচ্ছে হলো এই কম্প্রেসারটা আলাদা থাকে, আর হচ্ছে রং করার মেশিনটা আলাদা থাকে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন। এছাড়া আমাদের কাছে 450 ওয়াটের স্প্রেটা নিতে পারবেন 2950 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখেন এটা হচ্ছে কীভাবে কীভাবে সেটিং করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে স্প্রে গান, এটা হচ্ছে গানটা আলাদা থাকে, এরপরে হচ্ছে হলো ইয়েটা আলাদা। এই যে দেখেন অরিজিনাল ইনকু ব্র্যান্ডের এটা। এটা নজেলটা হচ্ছে সম্পূর্ণ পিতলের ভাবে, পিতল, সম্পূর্ণ পিতল। আর হচ্ছে হলো এসএস এর ইয়েটা। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সম্পূর্ণভাবে আপনার এটা অরিজিনাল পণ্য কিনা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে খোদাই করা অরিজিনাল অথেন্টিক পণ্য, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা কিভাবে এটা ফিটিং করবেন। এই যে দেখেন নজেলগুলা, এটা নজেলটা হচ্ছে হলো পিতলের নজেল, আর বক্সটা হচ্ছে হলো কন্টেন্টটা হচ্ছে হলো এসএচ এর। আর এর ভিতরে আপনারা কি কি সামানা পাবেন আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে হলো পিনটা, আর এটা হচ্ছে হলো রং ভরার ইয়েটা, কন্টেন্টটা, যেটা দিয়ে আপনার রং ঢোকানো হবে এই মেশিনের ভিতরে। এরপরে আপনারা এই কারেন্টে লাগাবেন, চলবে 100% অরিজিনাল অথেন্টিক পণ্য। এটা হচ্ছে হলো পিতলের নজেল দিয়া তৈরি করা। এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন টোটাল ব্র্যান্ডের নিতে পারবেন, ইনকু ব্র্যান্ডের নিতে পারবেন, wadfow ব্র্যান্ডের নিতে পারবেন। এই যে দেখেন কন্টেন্টগুলো আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিচ্ছি। কন্টেন্টটা কীভাবে আপনারা, এই যে কন্টেন্টটা খোলা আছে, আমি আপনাদেরকে খোলাটাও দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছ থেকে হার্ডওয়্যারের পণ্যগুলো নিতে পারবেন, যেমন এই আপনার স্প্রে করার মেশিনগুলো নিতে পারবেন, রং করার মেশিন তো নেবেনই। এরপরে আছে হচ্ছে হলো আপনার টোটাল ব্র্যান্ডেরও নিতে পারবেন, wadfow ব্র্যান্ডের নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।